আমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও লাইভে। সবাই লাইভে জয়েন হয়ে যান। আব্দুল্লাহ আর আমি কিন্তু লাইভে জয়েন হয়ে গেলাম। আর আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সেইটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তাকাতে আমি তাকাই।
আব্দুল্লাহ, কালকে যে তোমারে পড়াইছি সে পড়াটা মন আছে? বলো তো, পড়াটা মন থাকলে আতা গাছে তোতা পাখিটা বলো।
আতা গাছে তোতা পাখি, মৌ।
Wow, very good. আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? আচ্ছা, আবার বলো। আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ।
অবশ্যই লাইভে যারা জয়েন আছেন কমেন্টে জানিয়ে দিবেন কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন। বলো। আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
ডালিম গাছের মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? গুড। এরপর আরেকটা বলো। খোকন খোকন ডাক পাড়ি।
খোকন খোকন ডাক পাড়ি।
খোকন মোদের কারবারি।
খোকন মোদের কারবারি।
আয় রে খোকন ঘরে আয়। দুধ মাখা ভাত কাকে খায়? গুড। সুন্দর হয়েছে তোমার কবিতাটা। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনারা লাইভে জয়েন হয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেট আছে, আর নতুন নতুন আপডেটগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। যদি like, comment, share বাড়াতে চান তাহলে ফেসবুকে নতুন নতুন আপডেটগুলো ফলো করবেন। ফলো করে কিন্তু সেই অনুযায়ী ফেসবুকে কাজ করার চেষ্টা করবেন। দেখবেন আপনার পেজটা অবশ্যই দাঁড়িয়ে গেছে। আর পেজটা দাঁড় করাতে পারলে কিন্তু আসলে সব কিছুই করতে পারবেন, বাড়ি, গাড়ি, নারী যা আছে সব কিছু করতে পারবেন। একটা ফেসবুক চ্যানেল আর একটা ইউটিউব চ্যানেল যদি থাকে তাহলে জীবনে সব কিছুই করা যায়। বলো। আতা গাছে তোতা পাখিটা বলো, মনে আছে? আচ্ছা বলো, থাক, থাক।
আতা গাছে তোতা পাখি, তাতে মৌ, এত তাতে মনাতে।
এত কথা বলে মন আছে। এই যে এভাবে বলবা, আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকন খোকন ডাক পারি।
খোকন খোকন ডাক পারি।
কেমন আছেন আপু? ভাইরাল টপিক, ভাইরাল টপিক, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? কি অবশ্যই ফেসবুকে যারা কাজ করেন তারা কিন্তু অবশ্যই নতুন নতুন আপডেটগুলো দেখে ফলো করে কাজ করবেন। দেখবেন আপনার পেজটা কিন্তু অতি সহজে খুব সুন্দরভাবে গ্রো হয়ে যাবে, আপনার ভিডিওগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছাবে। হ্যাঁ, কি বলে বলে ও? ওকে কবিতা শিখাইতাছি, ওই কবিতা মনে রাখতে পারে না, এক লাইন মনে রাখে আর এক লাইন অন্যটায় চলে যায়, এর জন্য কি বলে, তা তো শুনতেই পারতাছেন। ছোট মানুষ যেতটুক বলে পারে সেতটুকুই আলহামদুলিল্লাহ, কথাই বলতে পারে না, আবার কবিতা বলবে।
হ্যাঁ? হ্যাঁ?
ভালো আছি আপু, অনেক ভালো, ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্যই শুভকামনা। আর সবাই এগিয়ে যান। বলো, খোকন খোকন করে মায়।
খোকন খোকন করে মায়।
খোকন গেল কাদের নায়। 7 টাকাকে ধার বায়। খোকন রে তুই ঘরে আয়।
খোকন রে ঘরে আয়।
খোকন খোকন করে মায়, খোকন গেল কাদের নায়, 10 টাকাকে ধার বায়, খোকন রে তুই ঘরে আয়। ঠিক আছে? এমনি বলতে পারবা?
না।
আচ্ছা, ইয়া বলো। বলো, আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, দীর্ঘ উকার,
আকার, ইকার, দীর্ঘ উকার, উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ঐকার, ঔকার।
হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ঔকার, ঔকার। সুন্দর হইছে। ABCD বলো। বলো, A,
A B C
D, E F G,
D, E F G,
H I J K,
L
L M N,
M M M M,
O P Q R, S T U V.
S T U V.
X Y Z.
এত পাখি।
<laughs> Friend gallery, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় অবশ্যই আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকেন। আপনাদের জন্য শুভকামনা।
আম্মা, আম্মা, আম্মা।
সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আর আপনাদের জন্য শুভকামনা। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
এটা কি অপেক্ষা?
উপরেরটা লেখা। আর কয়েকটা কমেন্টের রিপ্লাই দিব, কয়েকটা কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করেন, অবশ্যই কমেন্টের রিপ্লাইগুলো পেয়ে যাবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কিন্তু আমি মেনশন করে দিব লাইভে খুব সুন্দরভাবে। আর কে কোথায় থেকে বলতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন।
Like, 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 like.
এই যে এভাবে বলবা।
হ্যাঁ?
বলো, আতা গাছে তোতা পাখি বলো।
আতা গাছে তোতা পাখি।
ডালিম গাছের মৌ। এত ডাকি তবু কথা কও না কেন বউ? গুড।
গুড।
খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়?
আমারে ভালোবাসো না।
তোমারে ভালোবাসি।
না।
এই জীবন দিয়ে তোমাকে ভালোবাসি। তুমি এখন লেখাপড়া করবা, লেখাপড়া করাই দিকে আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহকে নাকি আমি ভালোবাসি না। কোথায় থেকে লাইভ করছেন? আমি কুমিল্লা হোমনা থেকে লাইভ করছি। যারা আমার লাইভে আর যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই জানে আমি কুমিল্লা হোমনা থেকে ভিডিও করি আর লাইভ করছি কুমিল্লা হোমনা থেকে। অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর লাইভটা কোথায় থেকে আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তাকাতে, তাকাতে বলতেছি।
বলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বুগিচ্ছা। ওই বুগিতি চাস কি, কান্তা ভাত খাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, অমনি দৌড়ে গাবুস গুবুস খাই। সুন্দর হইছে? তুমি বলো, তুমি বলো, আম্মুর মতো বলো।
আতা পাতা তুতা পাখি। হ্যাঁ? আতা পাতা তুতা পাখি।
হ্যাঁ, আতা গাছে তোতা পাখিটা বলো, তুমি সুন্দর করে বলবা।
আচ্ছা।
রাত 8টা 30 মিনিটে লাইভে দাওয়াত রইল, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সময় থাকলে লাইভে যাব, জয়েন হব। কে কোথা থেকে বলতাছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানান।
আতা তাতে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত কথা মনে থাকে না,
এইভাবে সুন্দর হয়েছে যে সুন্দর, আরো সুন্দর করে বলবা, হ্যাঁ? এই যে এইভাবে বলবা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বলো, তুমি বলো।
আতা তাতে তুতা পাখি, ডালিম গাছের মৌ।
এত ডাকি তবু কথা কও না কেন বউ?
কও না কেন বউ?
গুড।
গুড।
আবার বলো, বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আতা তাতে তুতা পাখি।
হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেট আসছে, সেই আপডেটগুলো মেনে কিন্তু ফেসবুকে কাজ করবেন, দেখবেন ফেসবুকে সফলতা পাবেন, সফল অর্জন করতে পারবেন। ফেসবুক আপডেট অনুযায়ী কাজ করতে হবে। বলো, আতা গাছে তোতা পাখি। বলো, আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, রানীর মাঝে মৌ, এত কথা,
এত ডাকি তবু কথা।
এত কথা
কও না কেন বউ? ABCD পড়তে পারবা?
না।
এ দেখো, আমি ABCD সবগুলো বলি, হ্যাঁ? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। তুমি বলো। A B C D.
A B C D.
E F G. H I J K.
K.
L M N.
M M M.
O P Q R. S T U V W X Y Z। তোমার কি বলতাছি তুমি শোনো না? পড়ো, না পড়লে তো পারবা না, স্কুলে ভর্তি হইবা নি?
হ্যাঁ।
হইবা?
হ্যাঁ।
পড়বা নি?
হ্যাঁ।
তাহলে তো এডি পড়তে হইব। তোমার ম্যাডামে জিজ্ঞেস করবো, তুমি সরু সরাডি বলো তো পারোনি? এ সময় তুমি কি বলবা না পারলে? মুখ করে চায়া থাকবা।
B C D.
হ্যাঁ, হ্যাঁ, এভাবে বলতে হবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। এমন সুন্দর করে বলতে হবে, বুঝলা? সরু সরাটি বলো। সরু। সরাইয়া। বলো, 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 যাইবা না। পড়ো, পড়ো, পড়ো। পড়তে হবে, পড়তে হবে, তোমাকে পড়তে হবে। বলো, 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 বলো। সরু, সরাইয়া, হ্রস্বই, দীর্ঘই। বলো, হ্রস্ব উ। এসব বল না। ওই যে মানুষ দেখতেছে কিন্তু, তোমার খারাপ বলবে সবাই। বলো, সরু, সরাইয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, হ্রস্ব রি, এ, ঐ, উ, ঔ। যায় না, পড়ো। হ্যাঁ, আম্মুর সাথে বসে বসে পড়ো। এই যে এখানে বসে তো তুমি ইয়া খাইবা? হ্যাঁ? ফ্লাওয়ার খাইবা? আসো, ফ্লাওয়ার দেই। এই যে, এই যে ফ্লাওয়ার। আসো, আসো। আসো, তোমাকে চকলেট দিব। আসো। আসো, আসো, আম্মুর কাছে আসো। এই যে চকলেট, কে খাবে চকলেট? আসো, আম্মুর কাছে আসো। আসো, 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 আসো। আসো। আমি একা একা বলবো, আমি তো পারি, তোমাকে শিখাইতেছি না। আসো, আসো, আসো। হ্যাঁ, আসো। আসো। স্কুলে তো তোমাকে ভর্তি করাবো, আমি তো ভর্তি হব না। আসো। কে কোথা থেকে জয়েন হইছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে জয়েন হইছেন, লাইভটা কে কোথায় থেকে দেখতাছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই কমেন্টে জানান কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন আর জয়েন হইছেন। আসো, এখানে বসে বলো। এই যে বলো, কি বলতে চাও বলো, বলো, বলো। তুমি না কি বলছো কোনে, সেটা বলো। গুল্লি করে দিবা?
হ্যাঁ।
এটা দিয়ে গুল্লি করবা?
হ্যাঁ।
এই যেভাবে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইভটা ভাইরাল করেন, নইলে গুল্লি করে মেরে ফেলবো।
আবার কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টটা। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বলো, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, নইলে বন্দুক দিয়ে গুলি করে দিব।
মেরে ফেলবো।
আলাউদ্দিন বিট, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কাজল MD, MD Tajul Islam comment করেছেন, অসাধারণ। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেটগুলো চলে আইছে, আর নতুন নতুন আপডেটগুলো ফলো করে কিন্তু আপনারা ভিডিও ছাড়বেন। আর অনেকে আছে ভিডিও ফেসবুক থেকে আপডেটের কারণে চলে যাচ্ছেন, তারা কিন্তু একদম একদম ভুল কাজ করছেন। ফেসবুককে ছেড়ে আপনারা চলে যাবেন কেন? অবশ্যই কয়দিনের মধ্যে ঠিক হয়ে যাবে ফেসবুক আপডেট। আপনারা যাবেন না, ফেসবুক ছেড়ে যাবেন না, কারণ সফলতা কিন্তু আপনারা এখন যদি কষ্ট করে আপনারা পেজটা খাড়া করাতে পারেন, তাহলে মনে করবেন সফলতা আপনার অতি নিকটে। আর এক সময় কিন্তু ফেসবুকেই আপনার সমস্যাগুলো সমাধান করে দিবে। আপনারা কখনোই চলে যাবেন না ফেসবুকের আপডেটের কারণে, আপডেট তো ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম আপু, ভালো আমি, সবাইকে বলে দেবেন সবাই যেন একে অন্যকে সাপোর্ট করেন। আলাউদ্দিন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমাদের সবার মনে হিংসা বাদ দিয়ে একে অপরের ভালোবাসা সাপোর্ট করি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আমার পেজে কিন্তু সবগুলোই অ্যাক্টিভ ফলোয়ার, আর লাইভে যারা জয়েন আছেন তাদেরকে কিন্তু আমার ফলোয়াররা সবাই সবাই সাপোর্ট করে দিবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আর একে অপরকে জি রাইট বলেছেন প্রিয় আপু, ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আর কে কোথা থেকে জয়েন হইতেছেন অবশ্যই বলবেন। আর সবাই সবাইকে কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই লাইভটা কিন্তু আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আর যারা সাপোর্ট চান, তারা কিন্তু আপনারা সব থেকে ভালো কাজ হবে, আপনারা সবার সবার ভিডিওর মধ্যে কিন্তু আপনারা সাপোর্ট দিয়ে আসবেন, ভালোবাসা দিয়ে আসবেন। যদি সাপোর্ট দিতে পারেন, তাহলে আপনার পেজটা কিন্তু আসলে সুন্দরভাবে দাঁড় করাতে পারবেন আর পরিচিতটা বাড়িয়ে নিতে পারবেন। আর আমার ফ্যান ফলোয়ার যারা আছে, সবগুলোই কিন্তু অ্যাক্টিভ, অ্যাক্টিভ, সবাইকে কিন্তু আপনারা সাপোর্ট করতে পারেন। সাপোর্ট করলে আপনারা অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন। সবাই একে অপরকে সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদের পরিচিতটা খুব সুন্দরভাবে সহজেই কিন্তু একে অপরের কাছে পৌঁছে যাবে। কি গো আয়ান?
মা, কুমার, কুমার সবাই নিবা না।